সম্বন্ধিতে আমরা থেকেছি গভর্নমেন্ট না থাকলে কিন্তু এই মামলাটাও আসতো না এবং পাবনের পরিবারকে সাপোর্ট দিতে নিতে আমার প্রায় তিরিশ লাখ টাকা লোন হয়ে গেছে আমি কোনোদিনও এই ধরনের সম্পর্কে আসলে জড়াতে চাই মামুনের দুই হাজার একুশ সাল বা বিশ সালে আপনারা ভিডিও দেখেছেন মামুনের অবস্থান দেখেছেন মামুনের পরিবারের অবস্থান নেই মামুন আমাকে তার পরিবারের সাথে পরিচয় করিয়ে দেয় এবং তার পরিবার আমার সাথে খুব আপন হওয়ার চেষ্টা করে এবং তার পরিবারের সম্মতিতে আমরা কিন্তু একটা প্রেমের সম্পর্ক এবং পরবর্তীতে যে আমরা দুজন বৈবাহিক সম্পর্কে সম্পর্কিত হব এই এই জিনিসটা অ্যাসুরেন্স পাওয়ার পরেই কিন্তু আমি মামুনের সাথে দেখ দেখা করি আপনাদেরকে অনেকবার মামু বলেছে যে লাইলা আমার সাথে দেখা করতে চাইনি আমি জোর করেছি দেখা করার জন্য যেটা সত্যি যেটা মামু নিজেই বলেছে আমি কোনোদিনও এই ধরনের সম্পর্কে আসলে জড়াতে চাইনি কিন্তু হাজার হলেও আমরা মানুষ এবং যখন আমি দেখেছি যে আপনারা তো জানেন আমার আমার আপনাদের মধ্যে অনেকেই দেখেছেন আমার সংসারটা এবং আপনারা আমার ব্যাকগ্রাউন্ডটাও জানেন যে আমি আসলে একটা ব্রোকেন সংসার থেকে এসেছিলাম এবং সেই মুহূর্তে আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলাম আমার সন্তান আমার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল এই এই একটা ট্রানজেশন টাইমে যখন মামুন এবং মামুনের মা স্পেশালি এবং তার পুরো পরিবার যখন আমার প্রতি এবং আমার সমস্ত পরিস্থিতি পরিবেশ জেনে তারা যখন এই বিয়ের সম্পর্কটা কথা বলতে থাকলো এবং যখন দেখলাম যে তাদেরও আমার সমস্ত ব্যাকগ্রাউন্ড জানার পরও এবং আমার অবস্থান জানার পরও তারা তাদের ভালোবাসা বা তাদের যত্ন কেয়ার এ সমস্ত অব্যাহত থাকা থাকছিল তখনই আমি আসলে তার সাথে একটা সম্পর্কে জড়াতে রাজি হই পরবর্তীতে যেহেতু আপনারা জানেন যে মামুনের থাকা থাকার অবস্থান প্রবলেম হচ্ছিল ওর বিভিন্ন চাল চাল অনেক চাল চলনের কারণে এবং নানা রকম তাদের সোসাইটির কারণে তারা যখন থাকতে নিজেদের কোনো বাসস্থান ছিল না তখন তার মা এসে বলে যে ওর তো এই মুহূর্তে একটা ভালো থাকার জায়গা নেই তোমরা দুইজন এক কাজ করো তুমি যেহেতু বাচ্চাদের সাথেই থাকো তো তুমি আহ মামুনও এখানে থাকো তোমাদের তো বিয়ে সাথে ব্যাপারটা হচ্ছেই যেহেতু পরিবারের কাছ থেকে এবং আমার ভালোবাসার মানুষ মামুনের কাছ থেকে আমি এই আশ্বাসটা আশ্বাসটা পেয়েছি তো এই আশ্বাসটা পাওয়ার পরও আরো হয়েছে যে মামুন এবং মামুনের মা স্পেশালি এবং মামুনের ভাই বোন বাবা সবাই আমার সন্তানদের প্রতি খুবই যত্নশীল ছিল এবং আমার ছোট বাচ্চাটার ব্যাপারে আপনারা হয়তো জানেন না সে একটা স্পেশাল চাইল্ড তার মধ্যে অনেক কমপ্লিকেশি আছে সে অটিস্টিক বেবি এবং তার মধ্যে অটিজম আছে এডিএইচডি আছে স্লিপ ডিসঅর্ডার আছে তো মামুন এবং মামুনের মা এবং তার পুরো পরিবার আমার বাচ্চাটার প্রতি খুবই যত্নশীল দেখিয়ে আমার দুর্বল স্থানে আসলে তারা জায়গা করে নিয়েছেন তারা বুঝেছেন একটা মায়ের কাছে একটা সন্তানকে সন্তানের মূল্যটাই আসলে অনেক বেশি তারা যখন সন্তানটাকে কেয়ার করতে পারবে যত্ন করতে পারবে আদর ভালোবাসা করতে পারবে তখন কিন্তু তারা আমার মনটা পুরোটাই জয় করে নিয়েছে পরে পুরোটাই জয় করে নিয়েছে তারপরে যখন আমরা একসাথে থাকা শুরু করি তো তখন আমি ওকে বলি যে আসলে এভাবে আমরা একসাথে থাকতে পারি না যদিও তোমার মা আমার বাসে অবস্থান করছে তারপরও আমরা আসলে একসাথে থাকতে পারি না তখন আমাকে উদাহরণ দেওয়া হয় যে মামল যেহেতু একটা ভালো সোসাইটিতে চলে আসছে এবং তোমার হেতু ফিনান্সিয়াল এবং সোশ্যাল একটা ব্যাকআপ পাচ্ছে তো এই ব্যাকআপটার জন্য সে আসলে সারা জীবন ওয়েট করেছিল এবং বিভিন্নভাবে সে উপরে ওঠার চেষ্টা করছিল তো এই ব্যাকআপটার জন্য আসলে ও ফোকাস করছে যে নায়ক শাকিব খানের মতো হবে এবং তোমরা দেখেছো যে নায়ক শাকিব খান কিন্তু কখনো বিয়ের কথাটা প্রকাশে আনেনি বাউন যদি এখন নায়ক শাকিব খানের মতো তা সে যদি বিয়ে করে ফেলে ভাবে বা বিয়ের ব্যাপারটা প্রকাশে আসে তাহলে তার ভবিষ্যতে অন্ধকার হয়ে যেতে পারে কারণ তার একটা বড় ফ্যান বেজ হচ্ছে মেয়েরা এবং তার মানে আছে যে সম্ভাব্য সে সিনেমা করবে এবং কতজন প্রডিউসার ডাইরেক্টরের সাথে আমি নিজেও কথা বলেছি তো এই ব্যাপারটা আসলে তখন দর্শক তো তুমি তার সহযোগী হিসেবে সহধর্মিনী হিসেবে কখনোই চাও না তুমি সবসময় বলে এসেছো যে বাবুকে সামনে এখানে এসেছো এবং বলেছো যে তার ক্যারিয়ারটা তুমি ঠিকমতো যাতে প্রস্ফলন ঘটে সেইভাবেই তুমি সাহায্য করবে তো তুমি এত এভাবে যেভাবে হচ্ছে তা একসাথে থাকার কারণে আসলে নানাভাবে নানা রকম ভাবে আমাকে সিরিউজ করতে পেরেছিল এবং সবচেয়ে বড় কথা আমি বলেছি যে আমার সন্তানদেরকে তারা সে সিরিউজ করতে পেরেছিল তো আমি যদিও রাজি হচ্ছিলাম না এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছিল না কিন্তু ও বারবার যেটা বলছিল যে সামাজিক মিডিয়াতেও সবসময় বলেছে যে আমরা বিয়ে করবো এবং শেষেও বলেছে আমাদের মাঠে ঘটনাতে সে বলেছে যে আমরা বিয়ে করবো আমি আগে অনেক বড় হয়ে এভাবে এভাবে করে সে আমাকে বলছিল সে আগে স্টাবলিশ হয়ে তার ফ্যামিলি যেহেতু স্টাবলিশ হওয়ার দরকার আছে তাদেরও যেহেতু বাসস্থান নেই এগুলো আগে এস্টাব্লিশমেন্ট হয়ে নিলেই তারপরে আমরা বিয়ের বিয়ের ব্যাপারটা আমরা সোশ্যাল মিডিয়াতে আনবো এবং তখনই আমরা বড় করে একটা বিয়ে শালি প্রোগ্রাম করবো কিন্তু ধরে নাও তুমি আমার বউ যেহেতু আমার মা বাবাও সবাই জানে এবং তোমার ফ্যামিলিরও সবাই জানে তারপরে যেটা হয়েছে যে সেই বারবার আমাকে নানাভাবে প্রেশারাইজ করতে থাকে আপনারা দেখেছেন যে সে আমাকে আমার কাছ থেকে নানারকম প্রপার্টি জোর করে নিয়ে নেওয়ার ব্যবস্থা করে মাঝে মাঝে সে রাগ করে চলে যায় যে একটা ল্যাপটপ না একটা ব্যাগবুক না কিনে দিলে বা একটা ড্রোন না কিনে দিলে বা একটা এরকম মার্সিডিস গাড়ি না কিন্তু যেগুলো আমাদের লাইভেও আছে যথেষ্ট আপনারা যদি দুই হাজার বাইশ সালের ভিডিওগুলো আমার এবং মামুনের লাইভগুলো দেখেন সেখানে কথাবার্তা দেখবেন যে আমাদের সাথে মার্সিডিস গাড়ি কথা বলে বাড়ির কথা বলে তো সমস্ত কিছু যখন তার হয়ে যায় এবং সে যখন তার গ্রামের বাড়িটি স্থাপনা করেন তখন তার এবং তার আমি সুরটা একটু অন্যরকম দেখতে পাই এবং তাকে আমি বারবার বলতে থাকি তো এর মধ্যে আরেকটা কথা বলতে চাই যে সে আমাকে দিয়ে যখনই দেখা যায় যে আমাদের দুজনকে নিয়ে জল করা হয় তখনই সে আমাকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে এবং চাপ প্রয়োগ করে বলে যে তুমি লাইভে যাও লাইভে যেয়ে বলো যে আমরা বিয়ে করি সে আমাকে দিয়ে বারবার প্রায় দশটা পনেরোটা অনেকবার সে লাইফ করিয়েছে যে আমরা এই কথাটা তো তুমি বারবার বলো কিন্তু আমরা যে সোসাইটিতে থাকছি সেখানে আমরা অবস্থান করেছিলাম একসাথে শুধু ভাই ছিল মামুনের বোন ছিল এবং এমনকি মামুনের খেলাও ছিল শুধু এটা না আমরা যখন মামুনের ঢাকার ভাড়া বাসার কাছে যাই মামুনের আম্মু আমাকে ভাড়াটে বা বাড়িওয়ালা বা সবাইকে আমাদের মামুনের স্ত্রী হিসেবে পরিচয় করিয়ে দেয় এবং মামুনের যেসব আত্মীয় স্বজন আছে আমরা নানু বাড়ি বাড়ি বেড়াতে গিয়েছিলাম সেখানে সবখানে আমাদের আমাকে এবং হাজব্যান্ড ওয়াইফ হিসেবে পরিচয় করিয়ে দেয় তারপরে যখন গ্রামের বাড়িটা হলো গ্রামের বাড়িতেও সবার কাছে আমাকে মামুনের হিসেবে পরিচয় করিয়ে দেয় তো এই থেকে আমি বুঝতে পারি যে আসলে তারা সত্যিকার ভাবে আমাকে তার স্ত্রী হিসেবে মনে করছে এবং সামাজিক ভাবে স্বীকৃতিটা যখন দেখা গেল তাদের বাড়িটা হয়ে গেল তখন তার চেঞ্জ হয়ে গেল এবং সে বলতে থাকলো এবং তার আমিও বলতে থাকলো যে আমাদের তো গ্রামে বাড়ি হয়েছে হয়েছে কিন্তু ঢাকায় আমাদের কোনো বাড়ি নেই তো তখন সে একটা বাড়ির জন্য বায়না ধরে এবং সে আমার বাড়িটা তার নামে লিখে নিতে বলে কিন্তু যেহেতু আমার লাইফ পার্টনার আমাকে যেভাবে গাইড করেছে সোশ্যাল মিডিয়াতে আপনারা তো জানেন যে সোশ্যাল মিডিয়াটা আসলে আমার জায়গা না তো সোশ্যাল মিডিয়াতে সে বারবার বলতে বলেছে তুমি তোমার বাবার বাড়িটার কথা বলো না তুমি বাবার বাড়িটার কথা বলো না তো আমি ওভাবেই বলেছি আমি মোর গাইডেন্সেই বলেছি যে আমি বাবার বাড়িটার সে বলেন অনেকটা সে এখনও বলেছে যে তোমার বাবার বাড়িটা বিক্রি করে হলেও টাকা দিয়ে আমাকে গুলশান বা বাড়ি ধারায় একটা বাড়ি কিনে দাও শেষ ওই সোশ্যাল স্ট্যাটাসটা রাখতে চেয়েছে সে পুরান ঢাকা বা পান্ডাতে বা এরকম জায়গায় বাড়ি করতে চায় নাই কিন্তু আমার আসলে মামুনের জন্য এখন মামুনকে আমি মামুন এবং মামুনের পরিবারকে সাপোর্ট দিতে নিতে আমার প্রায় তিরিশ লাখ টাকা লোন হয়ে গেছে উষ্ণ উষ্ণ এবং তিরিশ লাখ টাকা লোন হওয়ার পরও আমার বাচ্চাদের জন্য যত সঞ্চয় ছিল সবই আমি মামুন মামুনের পরিবারের পিছনে সঞ্চয় খরচ করেছে কারণ তারা আমাকে ওইভাবেই প্রলোভনটা দেখেছে যে তোমাদের দেশে হয়ে গেলে তোমাদের বাচ্চা কাছে তো তোমাদের সাথেই থাকবে তো তোমাদেরই হবে এখানে তো আমি নেবো না কিছু এই কথাটা ওনারা আমি আমি বলছি তারপরে যখন হলো এরকম সে গাড়িটা না এবং পরে দেখা বিক্রি করে তার যে গাড়িটা ছিল সে গাড়িটা সে নিতে পারছিল না গ্রামে গাড়ি গ্রামে চলার মতো না সে গাড়িটা বিক্রি করে টাকাটা নিয়ে সে বলবো যে সে চলে গেল এবং সে চলে যাওয়ার পরে আমাকে বলবো যে আমি তোমাকে আর বিয়ে করবো না এবং তোমার সাথে আমার পরও সম্পর্ক নাই হ্যাঁ তোমার সাথে তোমাকে ভালোবেসেছি তোমার সাথে একসাথে থাকতে চেয়েছি কিন্তু এখন এই মুহূর্তে আর এটা সম্ভব না তো ও যখন চলে গেল চলে যাওয়ার পর আমি আপনারা নিজে সোশ্যাল মিডিয়ায়তে অনেকবার দেখেছেন যে আমি তার বাড়ি গিয়েছি বাড়ি বাড়ি গিয়ে আমি তার কাছে তার আমার দাবিটা আদায় করার চেষ্টা করেছি তার মার কাছে বলেছি তার বাবাটা কাছে বলেছি তার ভাই বোনের কাছে বলেছি আত্মীয় স্বজন সবার কাছে বলেছি কিন্তু কেউ আমার পাশে ছিল না সবাই সবাই যেটা বলেছে সেটা বলেছে যে তোমাকে এখন আমাদের আর দরকার নেই কারণ মামুন এখন নিজে establish হয়ে গেছে ওকে এস্টাবলিশ করার মতো ব্যাকআপ দেওয়ার জন্য একজন পাওয়া গেছে যে মহনকে ফিউচারে বিজনেস করিয়ে দেবে এবং তাকে দাঁড় করিয়ে দেবে সো পরে পরবর্তীতে যখন আমি ওই ভদ্রলোকের সাথে যোগাযোগ করি তখন ডিফারেন্স আছে এই আছে সে আছে মামু তো এখন অল্প বয়সী মেয়েকে বিয়ে করবে তোমার তোমাকে কেন বিয়ে করবে ওর তো এখন কিছু নাই ও তো সবই আছে ও তো স্ট্যাবলিশ হয়ে গেছে তো মামুন মামুনের সাথে আমি নানা রকম যোগাযোগ করার চেষ্টা করি গত তিন মাস থেকে মামুন এবং মামুনের আবু আবু বা ভাই বোন সবার ফোনটাই আমার কাছে ব্লক ছিল পরবর্তীতে মামলা আপোষ করার জন্য মামুন যখন আমাকে চাপ প্রয়োগ করে তখন একটা ফোন ফোন ওপেন করে তো এখন আপনাদের কাছে প্রশ্ন হতে পারে যে আমি এত এত মাস পরে কেন আমি এই মামলাটা করলাম এবং আরেকটা হ্যাঁ

প্রশ্নটা এত বছর পরে তাদের মনে কেন আসছে এবং তারা ট্যাপ কেন হবে

আসলে সমাজের কাছে আপনাদের কোনো দায়বদ্ধতার কোনো জায়গা আছে কিনা আমি এই মামলাটা আসলে একেবারেই লাস্ট মমেন্টে করেছি এটা আমি কখনোই করতে চাইছি এবং যখন দেখেছি তার তার প্রতিশ্রুতি এবং তার মা প্রতিশ্রুতি এবং সমস্ত কিছু তারা একেবারেই আমার আমাকে চারটা তারাও তো আমাকে ইউজ করেছে এত বছর বামুনের দুই হাজার একুশ সাল বা বিশ সালের আপনারা ভিডিও দেখেছেন বামনের অবস্থান দেখেছেন বামনের পরিবারের অবস্থান দেখেছেন তাহলে আপনারা এত বছর কেন মনে

কিভাবে বলতে আপনিও তার সঙ্গে মানে ধর্ষণ আমি বলছি আমি অবরকার প্রশ্ন করছি আমি কোথাও